কারবালায় নবী রাসুলের নাতি বলছেন, হে জালিমরা, আমি তোমাদের রাসুলের নাতি হোসেন। আজ দশ মহরমের দিনে দুনিয়ার ধনসম্পদের জন্য আমার প্রিয়জনদের আকবরকে শহীদ করা হয়েছে, আমার আব্বাসের বাহু কেটে ফেলা হয়েছে, আমার আলী আকবর, যিনি রাসুলের প্রতিচ্ছবি ছিলেন, তার বুকে ভাল্লা দিয়ে আঘাত করা হয়েছে। আমার ছয় মাসের আলী আসগারের প্রতিও কোনো দয়া করা হয়নি, তাকেও তীর মেরে তৃষ্ণার্ত অবস্থায় শহীদ করা হয়েছে। আজ আমি এই জমিন ও আসমানের মাঝে ঘোষণা করছি যে যদি আল্লাহ আমাকে হাজার জীবন দিতেন, হাজার আকবর দিতেন, হাজার আসগার দিতেন, তবে আমি সবকিছু আল্লাহর দিনের জন্য কুরবান করে দিতাম, আর আমার রক্তের প্রতিটি কণা আল্লাহর দিনের সাক্ষ্য বিয়ে যেত। ইতিহাস লিখেছে, ইয়াজিদের ফৌজ সবাই জোরে জোরে হাসছিল, ইমাম হোসেনের খুতবাকে উড়িয়ে দিচ্ছিল। এমন সময় ওমর বিন সাদ বলল, হুসাইনের সাথে একা একা লড়াই করো না, কারণ এ আলীর শের, আর আমি হুসাইনের যুদ্ধ দেখেছি, এই কারবালায় কেউ হুসাইনকে হারাতে পারবে না। সাতশো সৈন্যের একটি দল হুসাইনের ডান দিক থেকে এবং সাতশো সৈন্যের আরেকটি দল হুসাইনের বাম দিক থেকে একত্রিত হয়ে হামলা করে। ইতিহাস লিখেছে, আলীর শের এমনভাবে প্রতিরোধ করলেন যে সবাই ধ্বংস হয়ে গেল। ইয়াজিদের ফৌজে হাহাকার পড়ে গেল। যখন ইয়াজিদের বড় বড় বীররা ইমাম হুসাইনের একটি আঘাতে ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন ইয়াজিদের ফৌজ পালাতে শুরু করে। তখন ওমর বিন সাদ বলল, এখন ফৌজ দিয়ে হুসাইনকে শহীদ করা সম্ভব নয়, যাও তাঁবুগুলোতে আগুন লাগিয়ে দাও।
তখন কিছু জালিম তাঁবুতে আগুন লাগাল, আর কিছু জালিম ইমাম হোসেন আলাইহিসসালাম থেকে দূরে থেকে তীর, নেজা আর ভাল্লা নিক্ষেপ করল। ইতিহাস লিখেছে, ইমাম হুসেন কখনো তাঁবুর দিকে যান, কখনো ময়দানের দিকে আসেন। তখন ওমর বিন সাদ বলল, যার হাতে যা আছে তাই দিয়ে হুসেনকে মারো। যার কাছে নেজা ছিল সে নেজা মারল, যার কাছে তলোয়ার ছিল সে দূর থেকে তলোয়ার ছুড়ল, যার কাছে তীর ছিল সে ইমাম হুসেনকে লক্ষ্য করে তীর মারল। ইতিহাস লিখেছে, যার কাছে মারার জন্য কিছুই ছিল না সে কারবালার গরম মাটি থেকে পাথর তুলে ইমাম হুসেনের দিকে মারল। ইমাম হুসেন আলাইসাল্লাম আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই তিন দিনে তৃষ্ণার্ত রাসুলের নাতির যুদ্ধ দেখো। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, হে হুসেইন, তোমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। মাওলা হুসেন জুলফিকার থামিয়ে দিলেন, আর জালিমরা ইমাম হুসেনের উপর নেজা ও তীর মারতে থাকল। এমন সময় এক জালিম ইমাম হুসেন আলাইসাল্লামের পিঠে এমনভাবে নেজা মারল যে তিনি ঘোড়ার পেট থেকে মাটিতে পড়ে গেলেন। ইতিহাস লিখেছে, ইমাম হুসেনের দেহে এত তীর ছিল যে ইমাম হুসেন না ঘোড়ার উপর ছিলেন না মাটির উপর ছিলেন। ইয়াজিদের ফৌজে আনন্দের হাওয়া বয়ে গেল। সবাই জোরে জোরে বলতে লাগল, আমরা রাসুলের নাতিকে শহীদ করে ফেলেছি। এমন সময় শিমুর বলল, কি দেখছ? যাও হুসেনের মাথা কেটে ফেলো। যারা হুসেনের কাছে গেল তারা ইমাম হুসেনের চোখে রাসুলের মুখ দেখতে পেল আর কাঁদতে কাঁদতে ফিরে এলো। শিমুর বলল, কেন কাঁদছ? এটা হুসেনের মাথা নয়, বরং ভেবো এই মাথার বিনিময়ে ইয়াজিদ আমাদের এত সোনা দেবে।
তখন সে কাছে এলো এবং ইমাম হুসাইন আলাইহিসসালামের গলায় ছুরি রাখল। দেখল যে ইমাম হুসাইন কিছু বলছেন। যখন শোনার চেষ্টা করল তখন ইমাম হুসাইন বলছিলেন, হে আল্লাহ, তোমার ইসলামের জন্য আমি আমার সবকিছু কুরবান করে দিয়েছি।
শিমুর হাসতে হাসতে ইমাম হুসাইন আলাইহিসসালামের গলা কেটে ফেলল এবং ইমাম হুসাইনের মাথা থেকে আমামা খুলে ইমাম হুসাইনের চুল ধরে তার মাথা ন্যাজার উপর তুলে দিল। ইয়াজিদের ফজ আনন্দে নাচতে লাগল। আহলে বাইটিস তাবু জ্বলছিল, রাসুলের পরিবার মাটিতে বসে কাঁদছিল। এমন সময় আওয়াজ এলো, যাও লুট করো, শুনেছি রাসুলের খানদানের কাছে অনেক মূল্যবান জিনিস আছে। তখন ফজ তাঁবুতে ঢুকে পড়ল। কেউ রাসুলের আমামা নিয়ে গেল, কেউ মাওলা আলীর তলোয়ার নিয়ে গেল, কেউ বিবিদের মাথা থেকে ওড়না ছিনিয়ে নিল, কেউ বিবি সাকিনার কান থেকে কানের দুল খুলে নিল। এমন সময় আসমান কাঁদতে লাগল, জমিন কাঁপতে লাগল। ইমাম সাজ্জাদ যখন দেখলেন যে জমিন তার জায়গা ছেড়ে যাচ্ছে, আসমান ফেটে যেতে চায়, তখন তিনি সেজদায় মাথা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করতে শুরু করলেন। হে আল্লাহ, তোমার শুকরিয়া যে তুমি আসমান সৃষ্টি করেছ। হে আল্লাহ, তোমার শুকরিয়া যে তুমি জমিন বিছিয়েছ। হে আল্লাহ, তোমার নিয়ামতগুলো কখনো শেষ করো না, এই কয়েকজন মানুষের শাস্তি পুরো মানবজাতিকে দিও না। ইমাম সাজ্জাদ শুক্রের সেজদা করছেন, আর সেখানে ইয়াজিদের ফৌজ ইমাম হুসেনের লাশ পায়ের তলায় পিষে ফেলার প্রস্তুতি নিচ্ছিল। ইতিহাস লিখেছে, আরবের ঘোড়ার চোখে কাপড় বেঁধে তাদের পায়ে ভারী লোহার নাল পরানো হয়েছিল, যাতে ইমাম হুসাইনের দেহ ও হাড় এমনভাবে পিষে ফেলা যায় যেন ইমাম হুসাইনের দেহের একটি টুকরো না থাকে। সবার লাশ পায়ের তলায় পিষে ফেলা হয়েছিল। কেউ বলল, আমরা জনাবে আব্বাসের লাশের উপর ঘোড়া চালাব না, কারণ তার মা আমাদের গোত্রের। কেউ বলল, আমরা আলী আকবরের লাশের উপর ঘোড়া চালাব না, কারণ তার মা আমাদের গোত্রের। কেউ জনাবে জনের লাশ নিয়ে গেল, কেউ হাবিব ইবনে মাজাহিরের লাশ নিয়ে গেল, কেউ জনাবে হুরের লাশ নিয়ে গেল।
ইতিহাস লিখেছে, সবার লাশ সরিয়ে ফেলা হল, শুধু কারবালার গরম মাটিতে ইমাম হুসাইনের লাশ পড়ে রইল। কেউ বলল না যে এটা ফাতেমার ছেলে, কেউ বলল না যে এটা আলীর লাল, কেউ বলল না যে এটা রাসুলের নাতি। শুধু ঘোড়াগুলো ইমাম হুসাইনের লাশ পায়ের তলায় পিষতে শুরু করল। ইতিহাস লিখেছে, ঘোড়াগুলো এমনভাবে দৌড়ানো হল যে ইমাম হুসাইনের পাঁজর ভেঙে গেল, ইমাম হুসাইনের বুক ও পিঠ একসাথে হয়ে গেল, ইমাম হুসাইনের হাড় ও মাংস কারবালার মাটিতে মিশে গেল। এমন সময় একটি সিংহ এলো। সৈন্যরা সিংহের আওয়াজ শুনে পালিয়ে গেল। ইমাম হুসাইনের লাশ পায়ের তলায় পিষে ফেলার পর ইয়াজিদের ফৌজ উৎসব করছিল আর রাসুলের পরিবার জ্বলন্ত তাঁবুর ছাইয়ের ওপর কাঁদছিল। বিবি জাইনাব কখনো আব্বাসকে স্মরণ করে কাঁদেন, কখনো আকবরকে স্মরণ করে কাঁদেন, কখনো মাসুম আলী আসগারকে স্মরণ করে কাঁদেন, আবার কখনো দূর থেকে তার ভাইয়ের দেহের টুকরোগুলো দেখে তার নানা রাসুলকে বলেন, হে রাসুল, তোমার উম্মত সেই হুসাইনের দেহ পায়ের তলায় পিষে ফেলেছে, যাকে তুমি কাঁধে তুলে বলতে এ জান্নাতের সর্দার। এ আমার থেকে, আমি এর থেকে, এ আমার থেকে, আমি এর থেকে, এ আমার থেকে, আমি এর থেকে।